কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। নমস্কার বন্ধুরা, আজকে আমি কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য খারিফ মরশুমের জন্য প্রথম কিস্তি টাকা কবে দেওয়া হবে, আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থেকে থাকেন তাহলে আপনার জন্য বিরাট সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের জন্য দুই হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি টাকা কবে ঢুকবে? বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো এবার পালা আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার বিষয়। তো আসুন আজকে আমরা কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু আপডেট নিয়ে আলোচনা করি। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন, কৃষকদের জন্য কেন্দ্র সরকার কি ঘোষণা করেছেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কি কি করতে হবে, এর সাথে সাথে শস্য বীমার বিষয়ে জানা যাবে। কৃষক বন্ধুর অ্যাকাউন্টের সাথে আধার কেওয়াইসি করে লিঙ্কের কাজ না করা থাকলে কি হতে পারে, তো এই বিষয়ে সমস্ত তথ্য প্রদান করব। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল manika digital seva kendra। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার পাশাপাশি পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন। পশ্চিমবঙ্গ সরকারের জনদরদী প্রকল্পের মধ্যে একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা করাই মূল লক্ষ্য। এই প্রকল্পটি মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন দুই হাজার উনিশ সালে। এই প্রকল্পের জন্য কৃষকরা প্রতি বছর প্রতি একর জমিতে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। এই প্রকল্পের জন্য রবি ও খারিফ মরশুমে আলাদা করে টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সব থেকে সুবিধা হলো কৃষকরা যে কোনো কারণে মৃত্যু ঘটলে আঠারো থেকে ষাট বছরের মধ্যে তার পরিবার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা পান। এই প্রকল্পের জন্য যোগ্যতা: আবেদনকারীকে পশ্চিমবঙ্গে অবশ্যই বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে মূলত কৃষক হতে হবে, নিজের জমি থাকতে হবে। এই প্রকল্পের জন্য কি কি নথি লাগবে? আধার কার্ড, ভোটার কার্ড, জমির পাট্টা, খতিয়ান রেকর্ড, ব্যাংকের অ্যাকাউন্ট। আপনারা আবেদন করতে পারেন দুয়ারে সরকার ক্যাম্পে অথবা আপনার নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এবার আর্থিক সহায়তা কবে পাবেন? এই প্রকল্পের জন্য জমির পরিমাণ অনুযায়ী বছরে চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। এই টাকা দুইটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খারিফ মরশুমে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি রবি মরশুমের জন্য অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দুই হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়ে গেছে। অনেকের অ্যাকাউন্টে টাকা চলেও এসেছে, তবে অনেক কৃষকরা এই টাকা পাননি। না পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভুল বা কারণ থাকতে পারে। তবে বিগত বছরগুলিতে টাকা দেওয়ার হিসাব যদি আমরা ধরি তাহলে দুই হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরো জুন, দুই হাজার বাইশ সালে টাকা ব্যাংকে ঢুকেছিল সাতাশে জুন, দুই হাজার তেইশ সালে টাকা ঢুকেছিল ছাব্বিশে এপ্রিল, দুই হাজার চব্বিশ সালে টাকা ঢুকেছিল বারো জুনের মধ্যে। তবে এখনো পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের জন্য টাকা দেওয়ার কথা ঘোষণা করেননি। তবে আশা করা যায় জুন মাসের মধ্যেই আপনারা কৃষক বন্ধু টাকা পেতে চলেছেন।
যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন তারা তাড়াতাড়ি আধার সংযুক্তিকরণের কাজটি করে ফেলুন। জুন মাসের মধ্যে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে। রাজ্যের তরফ থেকে এই ধরনের নির্দেশ জারি করেছে। এই লিঙ্কের কাজ করার জন্য আপনারা ব্লক অফিসে কৃষি অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই আধার লিঙ্কের কাজটি করলে তবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য আপনারা কৃষক বন্ধু সাইটে যাবেন। তবে বর্তমানে এই সাইটটিতে আপনারা কৃষক বন্ধু বিবরণ দেখতে পারবেন না, কারণ সাইটটি বন্ধ রয়েছে। হতে পারে এই সাইটে কোনো ধরনের সমস্যা রয়েছে অথবা সাইটটির আপডেট করছেন। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত ধরনের তথ্য জানতে পারবেন। তার জন্য আপনাকে আপনার নিকটবর্তী কৃষি দপ্তরে যেতে হবে। এবার আসা যাক বাংলা শস্য বীমা প্রকল্পে। বাংলা শস্য বীমা প্রকল্পে একশো আটান্ন কোটি টাকার ঘোষণা। এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষের ক্ষতির মুখে পড়েছেন। এর জন্য এখনো যে সমস্ত কৃষকরা টাকা পাননি তারা জুন মাসের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে সূত্র মারফত খবর। এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কুড়ি মে তারিখ থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। কোনো কৃষক যদি নতুন করে জমি কেনেন তাহলে সেই জমি তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে পারবেন। এই জন্য নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। এর জন্য জমির সমস্ত নথি, তার সাথে আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। একটা নির্দিষ্ট ফর্ম পাওয়া যাবে, সেই ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। এইভাবে আপনারা নতুন কেনা জমি তথ্য যুক্ত করতে পারবেন। এবার আসা যাক দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ খারিফ মরশুমে এমএসপি ঘোষণা। কেন্দ্রীয় বরাদ্দ দুই দশমিক শূন্য নয় লক্ষ কোটি টাকা কৃষকদের জন্য বিরাট খুশির খবর হলো, কেন্দ্রীয় সরকার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে খারিফ মরশুমের সামনে রেখে দুই দশমিক শূন্য নয় লক্ষ কোটি টাকার ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি প্যাকেজ অনুমোদন করেছে মন্ত্রিসভা। কেন্দ্রীয় সরকার তেইশটি ফসলের জন্য এমএসপি নির্ধারণ করেন। চোদ্দটি খারিফ, ষাটটি রবি ও দুটি বাণিজ্যিক ফসল আছে। এর জন্য দেশে লক্ষ লক্ষ কৃষক উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কৃষকরা রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য পাবেন। তার জন্য বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে এরকমই পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। Bye bye.